একটা ভালো খবর আছে, একটা খারাপ খবর আছে। ভালো খবরটাই প্রথম দিয়ে শুরু করি। আমি খুব পজিটিভ একটা পার্সন। মেগাস্টার শাকিব খানের তাণ্ডব নিয়ে একটা ভালো খবর হচ্ছে, বাংলাদেশে সাকিবিয়ান ভাই বোনেরা আমাকে জানাচ্ছে যে অলরেডি বাংলাদেশে ট্রেন্ড করছে। ইয়েস, আমার নিজের মানে কমেন্ট সেকশনেই তারা আসছে এবং এই প্রথম বোধহয় তাণ্ডবের কোনো কাজ যেটা বাংলাদেশে ট্রেন্ড করছে, নাম্বার 6 অন ট্রেন্ডিং। এ দেখো আমার কমেন্ট সেকশনে এসছে নাম্বার 6 অন ট্রেন্ডিং অলরেডি। তো এটা একটা দারুণ দুর্দান্ত ভালো খবর, দুরন্ত খবর। এই প্রথম কোনো তাণ্ডবের কন্টেন্ট বোধহয় বাংলাদেশে এত ভালো ট্রেন্ড করছে এবং এত ভালোভাবে ট্রেন্ড করছে। আমি গ্যারেন্টি টু গ্যারেন্টি আজ রাত্রের ভিতরেই তাণ্ডবের এই লিচুর বাগানে গানটা মানে 1 নম্বর ট্রেন্ডিংয়ে উঠে যাবে। আমি এটা নিয়ে খুব খুব খুশি, প্রচণ্ড খুশি এবং প্রচণ্ড মানে উৎফুল্লতা লাগছে যে এই তো মেগাস্টার শাকিব খানের ছবি বলে কথা, বাংলাদেশের biggest megastar, the one and only megastar number 1 Shakib Khan, সেই মানুষটা মানে গান আসবে আর সেই গানটা বাংলাদেশের ট্রেন্ডিংয়ে উঠবে না, এটা তো হতেই পারে না, তাই না? প্রচণ্ড প্রচণ্ড খুশি বোধ করছি। এবার চলে আসি খারাপ খবরটা নিয়ে। Hey guys, welcome to my channel, আমি মহারাজ। আর খারাপ খবরটা যেটা, সেটা কিন্তু খুবই মানে আমি জানি না শাকিব খানের ক্ষেত্রেই বারবার কেন তাকে আটকানোর চেষ্টা করা হয় মুক্তি পিছিয়ে যাওয়ার জন্যে। এই যে Press Meet কেন হলো না, Press Meet কেন হলো না, এইটা নিয়ে একটা খুব সুন্দর ইয়ে হয়েছে। তো পৌশালিদি খবরটা পড়েছে, আমি তার থেকে খবরটা জানলাম, আমি আর খবর পড়ছি না, আমি জাস্ট তোমাদেরকে বলছি বিষয়টা। দেখো, রায়হান রাফি আজকে Press Meet করতে পারেননি, কারণ পিছিয়ে দিতে হয়েছে তাকে, কারণ আজকে একটা মিটিং আছে, সেটা হচ্ছে একদম মানে মন্ত্রণালয়ের সাথে মিটিং আর কি বলা যেতে পারে। একটাই কারণ, সেটা হচ্ছে প্রযোজনা সংস্থা নাকি তাদেরকে না জানিয়ে, ইয়েস আবারও বলছি, তাদেরকে না জানিয়ে নাকি ইয়ে করেছে, মানে এদেরকে না জানিয়ে, তোমার কি যেন বলে, এই মন্ত্রণালয় এদেরকে না জানিয়ে নাকি বিদেশে শুটিং করেছে শ্রীলঙ্কায়। আচ্ছা তুমি একটা কথা বলো তো, এরা কি চায় না যে ইন্ডাস্ট্রি বড় হোক? এরা কি চায় না যে বড় কিছু তৈরি হোক? এতে কত টাকার লাভ হচ্ছে, কত টাকার ক্ষতি হচ্ছে থেকে বড় কথা, কত বাইরের লোক বাংলাদেশের সিনেমা নিয়ে কথা বলছে, এইটা কেউ ভাবতে পারছে না। আজকে শ্রীলঙ্কায় শুটিং হচ্ছে, কালকে ভারতে শুটিং হয়েছে। মানে এতদিন ধরে মেগাস্টারের দুটো ছবি, তুফান এবং ইয়ের ক্ষেত্রে তোমার কি যেন বলে বরবাদের ক্ষেত্রে, দুটো ছবির ক্ষেত্রে কিন্তু আটকানো হয়েছে। কেন না ভারতে কেন শুটিং হলো, ভারতে শুটিং হলো কেন, তাকে আটকানোর চেষ্টা করা হলো কেন? কারণ প্রোডাকশন কোয়ালিটি ভালো হয়ে যাচ্ছে তো, বিগ বাজেটের ছবি হয়ে যাচ্ছে তো, আটকাও। বাকিদের কেন আটকানো হয় না আর মেগাস্টারকে কেন আটকানো হয়? এখান থেকে কিন্তু আমার কাছে সম্পূর্ণ বিষয়টা ক্লিয়ার। কারণ এরা কত টাকা পাবে, এরা নিজেদের স্বার্থসিদ্ধির জন্যই চেষ্টা করে যে এরা আমরা কেন টাকা পাচ্ছি না, আমাদের তাও তাণ্ডব কিন্তু 70% বোধহয় দেশে শ্যুট হয়েছে, 30% বাইরে শ্যুট হয়েছে, তারপরেও এত অসুবিধা, এত অশান্তি, তাই না? আমার তো তাই মনে হয়। এবং এটা খুব খারাপ একটা দিক যে মুক্তি আটকে দেওয়া হবে। এর আগেও বরবাদের সাথেও চেষ্টা করা হয়েছে, আমার মনে হয় এতে খুব একটা লাভজনক কিছু হবে না। আজকে সন্ধ্যেবেলা একটা মিটিং আছে, যে মিটিংটার জন্যই কিন্তু Press Meet পিছিয়েছে, এছাড়া আর অন্য কোনো কারণ নেই। প্রেস মিটটা হয়তো কাল বা পরশু হবে। তো আশা রাখা যায় যে প্রেস মিটটা হোক, ভালোভাবে হোক এবং তাণ্ডব মানে ঈদের দিনই রিলিজ করুক, কোনো বাপ যেন না আটকাতে পারে, পরিষ্কার কথা। আমি এটাই বলতে চাই। এটা খুব খারাপ হচ্ছে বারবার, এবং কাদের এগেনস্টে এই কথাগুলো ওঠে, যে এরা কেন বারবার আটকাতে চায় শাকিব খানকে? কারণ শাকিব খান দেশের বাইরে বেরিয়ে যাচ্ছে, শাকিব খান আরও বড় হয়ে যাচ্ছে। আমরা তো টাকা কামাতে পারছি না শাকিব খানকে বেচে, তাহলে আমরা কেন শাকিব খানকে উঠতে দেবো, বড় হতে দেবো? আমার টেকটা ভাই এটা পরিষ্কার কথা, আমার যেটা মনে হলো আমি সেটাই বললাম। এরকম একটা সিচুয়েশান থেকে যে একটা ছবি, হাই বাজেটের ছবি, সেটা বাইরে রিলিজ করছে, চারিদিক থেকে এত কথা আলোচনা ইত্যাদি হচ্ছে, এত বক্স অফিস কালেকশন আনছে, মানে সিনেমা হলগুলো এত টাকা কামাচ্ছে, কিন্তু ওনারা তো টাকা কামাতে পারছেন না, নামটা তো কামাতে পারছেন। যাই হোক, এই হচ্ছে ব্যাপার যে আটকে দেওয়ার চেষ্টা, একটা প্রবণতা কোথাও গিয়ে তৈরি হয়েছে যে কী নাম বিদেশে শ্যুট করা হয়েছে, সেখানে নাকি অনুমতি ছাড়া শ্যুট করা হয়েছে, অথচ সবই দেখা যাবে পারমিশন। আরে ভাই, এত বড় বড় SBF থেকে শুরু করে চরকি আলফাই, এটা কি ছোটোখাটো প্রোডাকশন? আমি রিয়েল এনার্জি প্রোডাকশনের সময়, বরবাদের সময় সেম জিনিসটা হয়েছিল, তখন হয়তো আমরা মনে করতে পারি যে আরে ছোটো প্রোডাকশন ভুল করে ফেলেছে হয়তো, কিন্তু না, তারাও কিন্তু সমস্ত মানে নর্মস মেনেই কিন্তু কাজ করেছিল, কিন্তু ওই আটকাতে হবে না। যাই হোক, আটকাতে শেষ পর্যন্ত কি পেরেছে? ঈদেই রিলিজ হবে ওটা, মেগাস্টার শাকিব খানের ছবি, আর এখানে কিন্তু অনেক বড় বড় প্রযোজনা সংস্থারা জড়িত আছে। আমার মনে হয় কোনো না কোনোভাবে এরা রিলিজ করেই ছাড়বে, যতই আটকানো আর চেষ্টা করে যাবে, জানো তো। মানে একটা কথা আছে, বিবেকানন্দ বলেছিল, যতই তুমি মানে যেদিকে যাচ্ছ সেই দিকে, আমি এটা মানে এখানে বলে শেষ করতে চাই ভিডিওটা, আমার খুব মনে পড়লো কথাটা, মনীষী তো এমনি হয় না তারা, তো যত তুমি সঠিক পথে এগোবে তত তোমার বাধা আসবে, তবেই জানবে তুমি সঠিক পথে এগোচ্ছ। মেগাস্টার সঠিক পথে এগোচ্ছে, এছাড়া আর আমার কিচ্ছু বলার নেই। এই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদের কার কি মতামত ইন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।